24 সালে সেখান থেকেও মুক্ত হয়েছি। এবার আমরা বলবো যে 1757 সাল থেকে 2024 পর্যন্ত আমরা অনেকগুলো রাজনৈতিক দল দেখেছি, অনেক শাসক দেখেছি, অনেক লোক দেখেছি, কিন্তু কেউ আমাদেরকে শান্তি দিতে, শান্তির একমাত্র পথ হচ্ছে কোনটা? শান্তির একমাত্র পথ কোথায়? আল্লাহ রাসূলের কাছে। শান্তির একমাত্র পথ হচ্ছে আল কোরআনের কাছে। শান্তির একমাত্র পথ হচ্ছে আল্লাহ রাসূলের দেখানো আদর্শের কাছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছে। আল্লাহ রাসূলের আদর্শে আমরা চাই আমাদের এই বাংলাদেশটাকে সাজাতে। আল্লাহ রাসূল আইয়ামে জাহেলিয়ার আমলের সমস্ত অশান্তিকে, সমস্ত অন্ধকারকে দূরীভূত করে কোরআনের আলোয় আলোকিত একটা সুন্দর সমাজ গঠন করেছিলেন। আমরাও চাই ঠিক সেরকম। বিগত বাংলাদেশের ন্যায় অত্যাচারকে দূরীভূত করে, সমস্ত চাঁদাবাজিকে কবর দিয়ে, সমস্ত টেন্ডারবাজিকে কবর দিয়ে, সমস্ত দর্শককে দেশ থেকে বিতাড়িত করে একটি সুন্দর কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা উপহার দিতে চাই। যে রাষ্ট্র ব্যবস্থা হবে কোরআনের আলোয় আলোকিত, যে রাষ্ট্র ব্যবস্থায় বসবাসকারী মানুষগুলো এতটুকু জিম্মাদারি থাকবে যে তার সম্পদের কোনো ক্ষতি হবে না, তার জানের কোনো ক্ষতি হবে না।
ডাবল দিবেন, সিল্লাতে গিয়ে ডাবল দিবেন।
আমার মা বোনেরা দিনের বেলায় রাতের বেলায় স্বচ্ছন্দে চলাচল করবে, কিন্তু তাদের জন্য কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। প্রিয় উপস্থিতি, আমরা আজকে আপনাদের সামনে এই কথাটা বলার জন্য উপস্থিত হয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক অনেক কথা বলেছিল, কোনো কিছুই পাত্তা দেয় নাই, সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং যাবে ইনশাল্লাহ। আগামীতে আপনাদের সামনে জামায়াতে ইসলামী আসবে, একটা প্রতীক নিয়ে, ন্যায়দণ্ড হাতে নিয়ে আসবে। সেই ন্যায়দণ্ডের পক্ষে আপনারা সবাই থাকবেন কিনা ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।